এ নেপালি, এই যে দেখেন আরবিদের শখের পাখি, এগুলো এক একটা বাংলার 5 লাখ 6 লাখ 10 লাখ টাকা দাম। এই যে এগুলোর ক্যাপ পরায় রাখছে যাতে চোখে না দেখে। এই যে সকালবেলা তো রৌদ্রের মধ্যে রাখছে, সকালবেলা রৌদ্র মানে কি রৌদ্রে রাখে, আর বিকালবেলা হলে ট্রেডিং দেওয়া হয়। এই যে trading man, trading man, pilot, तुम পাইলট है, পাইলট है।
Pilot pilot
এই যে এগুলারে প্রত্যেক দিন মুরগি খাওয়ায়, মুরগি, কবুতর, ভিটামিন, শিলাজিৎ, এগুলা সবগুলারে এসব খাওয়ায়। এই যে দেখেননি পাখিগুলা, এই যে এগুলা বান্দা আছে, এই যে বান্দা রশ্মিটা দেখেন, রশ্মিগুলা দেখেন, এই যে ঘুরতেছে পাখিটা। এই যে এটাকে বান্দা রাখা, চোখের মধ্যে যখন চোখ খুইলা দেওয়া হয়, এগুলা কিন্তু রাক্ষসী পাখি। এই যে মিনিমাম রৌদ্র উঠলে সকালে 2 থেকে 1 ঘন্টা এগুলারে রৌদ্র দেয়। এই যে ওইটা দেখছেন মাঝখানে বুকটা সাদা, এটা আবার একটু হালকা বাদামি কালার। এই যে নেপালি, এ হইছে মেইন, এর কাজই হইছে এটা, এর কাজ হইছে এটা। ভাই কো খিচড়ায় না কি। এই যে আমাদের বাঙালি ভাই, বাঙালি ভাই দেখেন নি, এটা হইছে বাংলাদেশের সুদানি।
আমি প্রভু আমারও।
এই যে পাখিগুলা এই যে নেপালি রাখতেছে, এই যে এই পাখিটা আমার কাছে সুন্দর লাগে অনেক, পাখিটার কালারটা হেভি সুন্দর। আর এই যে পাইলট, পাখি চালানের পাইলট, এগুলারে ড্রোন দিয়া স্যাটেলাইট লাগাইয়া এগুলার রেস দেওয়া হয় সবসময় রেস। এই শীতের মৌসুমে এগুলা পাখিগুলা কাতারেরা বেশিরভাগ রাখে, এরপরে ফার্মে দিয়া দেয়, মাসিক হিসাবে একটা টাকা দেয় যে তা ওরা ফার্মের ভিতরে পালে, আবার শীতের মৌসুমে নিয়ে আসে, ওরা ট্রেনিং দেয়, সব কিছু করে। আপনার ওদের যে সবগুলা ট্রেডিং মেডিং ওষুধ।
আর বাতিল করছে।
এটার মধ্যে আবার পাসপোর্টও আছে। আপনার এই পাখিটা যদি উইরা যায় আপনি এটা দইরা বিক্রি করতে পারবেন না, কারণ এটার মধ্যে পাসপোর্ট আছে। এই দেশেতে ওই দেশে নেওয়ার জন্য এটার পাসপোর্টের দরকার হয়, এই জন্য পাসপোর্ট আছে। এটার বুকের মধ্যে একটা ছোট একটা চিপ লাগানো আছে, ওই চিপটাই ওইটার সব ডিটেলস বর্ণনা দেয়। কারণ এটা আমরা জানি না, কিন্তু এটা অফিসিয়ালি বাজে। আর এসব পাখির ডাক্তারগুলা অনেক পয়সা বেতন, অনেক টাকা কামায়। একটা পাখি হালকা সমস্যা হইলেই মিনিমাম বাংলার 30,000, 40,000, 20,000 নেওয়া যায়। আর এগুলার সব সময় ভিটামিন ক্যাপসুল, ট্যাবলেট, শিলাজিৎ শীতের মৌসুমে খাওয়া হয় সব সময়। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আমি নতুন, আমারে সাপোর্ট করবেন ইনশাআল্লাহ।